Hello friends, my K M vlog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, আজকে খুব হ্যাপি। তো তার টাইটেল দেখে তো বুঝতে পারছো, তো আমরা যাচ্ছি পুরীতে। তো আমি বেরিয়ে পড়েছি, তো এখন বাজে পাঁচটা আঠারো, ঠিক আছে। তো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা তো শিয়াল মানে হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছি পুরী যাওয়ার ট্রেন, ঠিক আছে। তো ফাইনালি ট্রেন ধরা হয়ে গেল। তো চলো একেবারে ঘরে গিয়ে দেখা হচ্ছে পুরীতে।
গাইস দেখো আমরা এখন রেডি হচ্ছে, এখন আমাদের পুরো লুকটা মানে রেডি হয়নি, তো রেডি মানে হওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো এই যে আমরা দুজন আর একজন আছে বাইরে, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই তো বলবি, বাট রেডি হওয়ার পর, ঠিক আছে। এরকম রেডি হচ্ছে এখন থাকবো, মানে আমরা পুজো দিতে যাবো, ঠিক আছে।
ঠাকুর
চলো মানে রেডি হয়ে দেখা হচ্ছে যেতে যেতে।
ঠাকুর
এটা তখন শাড়ি পরে নিয়ে দেখো
ঠাকুর
কি বলবো, ওটা এখন শাড়ি পরবে এখন, ঠিক আছে। ওই দেখো কি জানি না। তো চলো রেডি হওয়ার পর দেখা হচ্ছে। টাটা। হ্যালো গাইস, তো দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো এই হচ্ছে আর একজন, উনি রেডি হয়ে গেছে, আমাদের পুরো লুকটা এই যে। তো কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো চলো ততক্ষণ ভিডিওটা অফ অফ করে দেখবেন, হয় পুরোটা দেখবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা ইন্টারেস্টেড জায়গা তোমরা মিস করবে। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, কি বলো?
হ্যাঁ ঠাকুর।
তো আমরা এখন আছি গাড়িতেই, তো চলো মন্দিরে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। চলো, এই হচ্ছে মন্দির। এটা কিসের মন্দির বলো তো? এটা হচ্ছে Jagannath Mandir, মানে এটা হচ্ছে পুরীতে, ঠিক আছে। তোমরা পুরী কে কে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলো, ঠিক আছে। তো আমি তো এই ফার্স্ট টাইম আসলাম, আমি জানি না কী হবে, বাট অনেক প্রচুর ভিড় দেখছি, এই লাইন দিয়ে যেতে হবে, ঠিক আছে, পুজো দিতে। তো কী করবো বলো, সবাই যখন দিয়েছে আমাকেও দিতে হবে না। তো দেখো আমি লাইন দিয়েছি। তো চলো দেখা হচ্ছে পুজোর ওখানে গিয়ে। তো মানে ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, বাট ওখানে তো আমি মোবাইল নিয়ে যেতে পারবো না, বা সরি তোমাদের দেখাতে পারবো না। তো চলো
গাইস দেখো আমাদের পুজো দিয়ে এসেছে, তো ভিডিও শেয়ার করছি সেটা তোমরা দেখলে এতক্ষণ। তো এবার আমরা যাচ্ছি চান করতে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, ড্রেস পরে, ঠিক আছে। আমি তো সেই এক ব্যাংকটা হয়ে যাবো, আর এই যে ইনি একজন, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে ঘাটে গিয়ে, কি বলো?
টাটা।
চলো চলো রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা।
ধপ ধপ করে বন্ধ করে।
সত্যি কথা।
তো এই দেখো ফাইনালি চলে এসেছি সমুদ্রতে। তো সমুদ্রতে আমি প্রথমবার আসলাম, আমি তো আগে কখনো আসিনি। তো তোমরা কেউ আগে এসেছো সমুদ্র, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমাদের পরিবারের সদস্য হতে চাইলে অবশ্যই কিন্তু বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনের পাশেই থেকো। তো গাইস আমরা তো কি আনন্দ করলাম, সেই মজা করলাম, সেই মানে সেই কিন্তু করলাম, কি বলবো।
নিশা।
আমি তো একদম সেই চলে গেছিলাম মাঝে, তো এত সুন্দর লাগছিলো তো গাইস কে বলবো, খুবই খুবই খুব ভালো লাগছিলো। তো তোমরা কে কে আসতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এখানে ব্লগ শেষ করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.